হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। লাইট যার দিন হয়ে গেছে গা, আমি কোনো ভিলেজ ভ্লগ দিতাছি না। আজকে সকাল সকাল ঘুম থিকা উঠটাই গেলাম গা একটু গ্রামের আনাচে কানাচে আডাআডি করবার লাইগা। গ্রাম মানে তো সুন্দর, আর এটা যদিও নিজের গ্রাম তাইলে তো কোনো কথাই নাই। পৃথিবীর যে প্রান্তেই যাই সব থেকে বেশি মানসিক শান্তি কিন্তু গ্রামের মধ্যেই পাই। যাই হোক, সকাল সকাল আটতে গিয়া আমি একটা ভ্যানের দেখা পাইলাম। এ কোনো সাধারণ ভ্যান নয়লা, এ হলো বক্কর সক্কর বাঙ্গারি ভ্যান। উঠছি পরে যে একটা ডর লাগতাছিল, বিশ্বাস করো মনে হইতাছিল যে অহনই বুঝি ফললাম। আমার গ্রামের সাথে কিন্তু আছে মেঘনা নদী। এই যে রাস্তাটা দেখতেছো, এটা দিয়ে ঢুকতেই আমরা নদীর কাছে যাওন লাগে। এদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আর ক্ষেতের মধ্যে তো অনেক সুন্দর ধান হইছে, সবকিছুই তোমরা দেখামু। এর আগে একটা জিনিস শেয়ার করি, ভিডিওতে অহন যে স্কিন কেয়ার কম্বোটা দেখতাছো, এটা আমি নিছি জান্নাতিস গ্লো থিকা। এটা একদম গ্যারান্টি কার্ড সহ ফুল বডি কম্বো, তাও আবার স্টুডেন্ট বাজেটে। এই কম্বোটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবা এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। এটা জাপানি লাইকো ব্র্যান্ডের একটা সাকুরা প্রোডাক্ট। কম্বোতে প্রোডাক্ট আছে তিনটা, ফেস ওয়াশ, নাইট ক্রিম আর বডি ক্রিম। ফেস ওয়াশটা স্কিন ডিপ ক্লিন করে, মুখে জমা থাকা ময়লা এবং তৈলাক্ত ভাব দূর করে। নাইট ক্রিমটা ব্রণ, ত্বকের যে কোনো দাগ, মেস্তার দাগ, লাল তিল, ওপেন পোর্স, চোখের নিচে কালো দাগ, সানবার্ন, এই সব কিছু দূর করে আমরা স্কিন ন্যাচারাল ভাবে গ্লো করতে সাহায্য করে। বডি ক্রিমটা ঘাড় থেকে পা অব্দি ফুল বডি মুখের মতোই ব্রাইট করে। তাছাড়া জান্নাতিস গ্লোতে কিন্তু তোমরা দিনে ইউজ করার লাগে কোরিয়ান টোন আপ সানস্ক্রিন পাইলাইবা, যেটা একসাথে ডে ক্রিম প্লাস সানস্ক্রিনের কাজ করে। একদম অরিজিনাল। এই কম্বোটার সাথে একটা গ্যারান্টি কার্ড পাইবা, চাইলে ডেলিভারি ম্যানের সামনে কিউআর কোড স্ক্যান করে যাচাই করে নিতে পারবা। হেরার পেজে আরো অনেক প্রোডাক্ট আছে, তোমরা সুবিধার্থে আমি ভিডিওর স্ক্রিনে আর ডেসক্রিপশনের মধ্যে পেজটা দিয়ে দিছি। আমরা গ্রামের মধ্যে কিন্তু কৃষিকাজ করেন অনেক অনেক মানুষ। এর মধ্যে আমার নানা একজন, আমার নানাও কৃষক এবং আমার দাদাও কিন্তু কৃষক আছিলেন। অনেকেই জিঙ্গাইন, আফা আপনি অত কাম কেমনে পারুন, কারণ আমি মাঝে মধ্যে কৃষিকাজ করেও আপনারা দেখাই আমার ভিডিওর মাধ্যমে। আসলে কৃষিকাজটা আমরা রক্তের সাথেই মিশা গেছে গা, আর গ্রামের মানুষজন তো এই কাজগুলা নিজেরা না করলেও সহে সহে দেখতে দেখতেও কিন্তু শিহা হয়ে জাগা। বেশি দিন সময় নাই আমরা গ্রামের মধ্যে ধান লোয়া শুরু হয়ে যাইব গা। আর ধানগুলা ফাইকা উঠতাছে, এগুলা দেখতেই যে কি একটা শান্তি লাগতাছে। এই ধানের পিছনেও যে কি পরিমাণে পরিশ্রম করা লাগে, এটা শুধুমাত্র তারাই বুঝবো যারা কৃষিকাজ সম্পর্কে একটু হইলেও ধারণা আছে। ছোট্টবেলায় এই ফেনা ফাতা দিয়া কত ফুতুল বানাইছি, ওহন হয়তো আমি আসলেই বড় হয়ে যাইতেছি গা, এই কারণে এটি দিয়ে আর ফুতুল বানাইতে ইচ্ছা করে না আগের মতো। জীবন থেকে অনেক কিছুই যেমন হারাই লাইতেছি আস্তে আস্তে। যাই হোক, আজকা কিন্তু আমার সাথে আর তো আমার নানিও বাইরে ছিল, আর অনেকে তো জানো আমার নানি বাড়ি দাদি বাড়ি একই গ্রামে, এ কারণে আমরা যখন মন চায় তখনই একসাথে আডাআডি করতাম পারি। সকাল সকাল সবাই ওই নিজের মতো যার যার কামে লেগে যাইতেছে গা, আর আমি ওই একমাত্র আকামলি।
একটা কথা কিন্তু কইতে হইব, ইট পাথরের শহরের সাইড দেয়ালের মধ্যে বন্দি থাহা আর গ্রামের খোলামেলা প্রকৃতির মুক্ত বাতাসে ডানা মিল্লা উইরা বেড়ানো, এই দুইটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। জীবিকার তাগিদে আমরা অনেকেই শহরে বসবাস করি কিংবা প্রবাসে থাকি, অথচ দেখেন অন্তরের গভীরে আমরা গ্রামের প্রতি ভালোবাসাটা সবসময় থাইকা জাগা। আর গ্রাম থেকে একটু দূরে থাকলে মাঝে মাঝে তো ইচ্ছা করে যে চিল্লাইয়া একটু যদি পারতাম গ্রামটা গিয়া দেখতাম। আমি জানি না এই অনুভূতিটা কি শুধুমাত্র আমারইও নাকি সবাইরইও। যারা যারা বাড়ির থেকে দূরে থাকেন অবশ্যই আজকে কমেন্ট বক্সে এটা জানাই দিয়া যাইবেন। তো দেখতে দেখতে আমরা নদীর একদম কাছে আই পড়ছি। এখানে দেখেন অনেকগুলা ইট মিল দেখা যাইতাছে। আমরা এলাকার নদী পাড়ের মধ্যে একটা চার দোকান আছে, তো ভাবলাম যে চা হায়া লই। সকাল সকাল বুদ্ধি কইরা আমার আগে কইরা দিছিলাম ব্যাগের মধ্যে টেহা বইরা লইয়া যাইন। সূর্য মামা অতক্ষণে একটু একটু কইরা উকিয়ে দিতাছে। এই তো আয়া পড়ছে আমার গরম গরম চা। আমার মতো এমন কেউ কি আছো যে চা খাইতে অনেক পছন্দ করো, কিন্তু যতবারই হাও অতবারই জিবলা ফুইরা জাগা? আমার তো এমন কোনো দিন নাই যে চা খাইলে আমার জিবলা ফুরে না। এই কারণে আম্মা আমার চা খাইতে দিতই চা না, কোনো মতে জোর মোর কইরা এরপরে হাই। এখানে মধ্যে আরো অনেক কিছুই পাওয়া যাইতেছিল চার সাথে হাইবার লাগিয়া। তো আমার আম্মা নানার লাগেও কিছু কেনাকাটা করতেছিল মজা টজা। নানু যেহেতু সাথে আইছে নানুর কাছে দিয়া পৌঁছাই দিব। আমি চার সাথে হাইবার লাগিয়া এখান থেকে একটা কেক লইয়া লাইছিলাম। আগে আমরা এলাকার নদীর পাড়টা অনেক বেশি সুন্দর আছিল, অনেক দূর থেকে মানুষ আয়া আয়া ঘুরতো এখানের মধ্যে, কিন্তু অহন কেমন জানে বিচুলা বানাই লাইছে। আগে একবারে নদীর কাছে যাওন যেত, অহন যাওন জানা। আর জেমেদা যা এদিক দিয়া বালাও লাগে না দেখতে। তো এই যে এটা হইলো মেঘনা নদী। বর্ষাকালে এই জায়গাটা থেকে যদিও একটু সুন্দর মুন্দর দেখা যায়, কিন্তু গরমের সময় দেখো এই যে এখানের মধ্যে নিচে কিন্তু অনেকটুকু জায়গা হালি ফুরে লইছে, পানি নাই। অনেকেরই দেখলাম এখানের মধ্যে মাছ ধরতাছে। আর আমি তোমরা সেই কবে থেকে কইতাছি মাছ ধরার ভিডিও দিমু, ওখনো দিতেই পারলাম না। তো যাই হোক, যাইবার আগে নজরের মধ্যে পড়লো ইট মিল গুলা। এখানের মধ্যে দেখলাম অনেক ভাইয়ারা আঙ্কেলরা একসাথে কাজ করতেছে। আসলে পুরুষ মানুষ এরকমই, নিজের পরিবারের লেগে নিজের জীবনের সব শখ আহ্লাদ বাদ দিয়ালা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা অনেক বোরিং হইছে আমি জানি, আমার ইদানিং কোনো ভিডিওই ভালো হইতাছে না, কিন্তু সামনে অনেক জোস জোস কিছু ভিডিও আইবো, বেশি দিন না কিছুদিনের ভিতরই। অহন কইতাম না, পরেই তোমরা জানতে পারবা। তো দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আল্লাহ হাফেজ।